গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এই দেখো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। তোমাদের অনেকের বাড়িতেই আছে, কিন্তু তবুও আমি একটু দেখাই। এই দেখো সকাল সকাল জানলা খুলেই দেখছি সুন্দর একটা জবা ফুল ফুটেছে ছোট্ট মতন। এই দেখো আজকে কি রান্না করব? আজকে রান্না করব ইলিশ মাছের ভাপা। তো তোমাদের সাথে মাইক্রোওভেনে ইলিশ মাছের ভাপাটা করব। তো তোমাদের সাথে কি করে রান্নাটা করি আমি সেটা শেয়ার করব, চলো দেখে নাও। ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা মাইক্রোওভেনের বোল কাচের, তারপরে একে একে ইলিশ মাছগুলো সাজিয়ে নেব সুন্দর করে। একদম তোমরা মাছগুলো ভাজবে না, কাঁচা কাঁচাই মাছ সাজিয়ে নেবে সুন্দর করে। অনেকে আছো আবার মাছ ভেজে ইলিশ ভাপা করো, কিন্তু আমরা কাঁচা কাঁচা মাছ দিয়ে ইলিশ ভাপা করি। আবার অনেকে কাঁচা মাছ দিয়েও করে থাকো। এই সুন্দর করে সাজিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষেটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আবার খানিকটা তোমরা কাঁচা লঙ্কা চিড়েও দেবে। দিয়ে দিলাম ভালো করে। এটা একটা চটজলদি রেসিপি, মাত্র 10 মিনিটে ইলিশ ভাপা। এর মধ্যে এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো দেব হলুদ,
জলটা দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা।
এবার ওই বাটির মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে নেবে। অ্যাকচুয়ালি যতটুকু বেশি, একটু বেশি হলে টেস্টিটা বেশি হবে, কমও তোমরা চাইলে দিতে পারো যারা তেল কম খাও রান্নায়। এবার এটা ঢেকে নেব, ঢেকে মাইক্রোওভেনে ঢোকাবো। এবার এটা মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো।
এই দেখো টাইম সেট করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ টাইমটা 15 মিনিট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ না আশা করি, ওই লাইটে রিফ্লেক্ট করছে। যাই হোক আমি বলে দিলাম 15 মিনিটের জন্য দিয়ে দেবে, দিয়ে এবার হোক, তাহলেই রেডি। তাহলেই তোমাদের রেডি ইলিশ ভাপা। 15 মিনিট হয়ে গেছে, মাইক্রোওভেন বন্ধ করে দিয়েছি। এই দেখো রেডি হয়ে গেছে। এই দেখো রেডি পুরো, দেখেছো? এইভাবে তোমরা মাত্র 15 মিনিটে করে ফেলবে ইলিশ ভাপা মাইক্রোওভেনে।